মুসলিম ছেলে হিন্দু মেয়ে বা মুসলিম মেয়ে হিন্দু ছেলে, এই যে পরস্পরের মধ্যে যে অবৈধ সম্পর্ক বা হারাম রিলেশন, এটা শুধু হারামই না, এর মধ্যে ডাবল হারাম নিষেধ বিষয় জড়িয়ে আছে। দুইটা হারাম এখানে আছে। একটা হলো জেনার সম্পর্ক বা বিবাহ ছাড়া যে তথাকথিত অবৈধ সম্পর্ক, এটা ইটসেলফ একটা নিষিদ্ধ কাজ, হারাম কাজ। আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলেছেন যে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের ইজ্জত, সম্ভ্রম, লজ্জাস্থানকে হেফাজত করে, তাদের ভালোবাসা, তাদের জৈবিক যে চাহিদা, এটা পূরণ করার ব্যাপারটিকে তারা কন্ট্রোল করে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, শুধু স্ত্রী, বিবাহিত স্ত্রী অথবা আপনার আল্লাহ রাব্বুল আলামিন যে বৈধ ব্যবস্থা রেখেছেন সেই পথ যদি কোনো সমাজে থাকে, আজকে সমাজে নাই, পৃথিবীতে কোথাও যদি সেটা থাকে, তাহলে সেক্ষেত্রে সেখানে আল্লাহ তাআলা অনুমোদন করেছেন। এর বাহিরে অন্য কোনো উপায়ে যদি কেউ নিজের যৌন আকাঙ্ক্ষাকে চরিতার্থ করে, তাহলে স্ত্রী না, আপনি তার সাথে যৌন সম্পর্ক বা হারাম সম্পর্ক করলেন, সরাসরি জেনায় গেলেন না, কিন্তু জেনার কাছাকাছি গেলেন, অশ্লীল আলাপচারিতা, স্বামী স্ত্রী সুলভ আলাপচারিতার মধ্যে প্রবেশ করলেন। এই যে বিষয়টা আল্লাহ তাআলা বলেছেন, এই বিষয়টা যারা এটাতে পতিত হবে তারা সীমা লঙ্ঘনকারী, অর্থাৎ অপরাধী। এটাকে আল্লাহ তাআলা হারাম করেছেন। এখন আমাদের সমাজে একটা কথা চাউর হয়েছে এবং একটা কথা সমাজে খুব এস্টাবলিশড হয়েছে, সেটা হলো যে হঠাৎ করে একটা লোকের সাথে কেমনে সংসার করবে, আগে থেকে একটু বোঝাপড়া হলে, একটু তাকে চিনতে সুবিধা হলে তারপর সহজ হয়। একজন বড় প্রভাবশালী পলিটিশিয়ান আমার কাছে একবার বলতেছিলেন যে হুজুর, সত্যি বলতে আমি তো আসলে অনেকগুলো মেয়ে দেখে তারপর একটা বিয়ে করেছি। তেমন এটা তো দোষের বিষয় না। বললাম না, না সেটা না হুজুর, মানে অনেকগুলো মেয়ের সাথে প্রেম করে দেখছি কেমন, তো কিছুদিন পর পরে দেখলাম না জুতেন না, সুবিধার না, করতে করতে একটা এসে করছি, এখন আমি খুব সুখে আছি, খুব ভালো আছি। এই যে একটা বিষয় যে মনে করে সমাজের একটা অংশ যে হঠাৎ করে একটা লোকের সাথে কিভাবে থাকে, তাহলে আগে থেকে একটু থেকে থেকে বোঝাপড়া হলে তখন বোধহয় সম্পর্কগুলো ভালো থাকে। এখন আমার প্রশ্ন হলো, আজকাল বেশিরভাগ যুবক যুবতীদের চরিত্র নষ্টের দিকে, তারা অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে। তার মানে কি? তার মানে তারা বিয়ের আগে একটা পিরিয়ড তথাকথিত আপনার বোঝাপড়ার নামে আগে একটা কানেকশন করে নিচ্ছে, এরপরে যখন মনে হচ্ছে যে না আমরা দুজন একসাথে চলতে পারবো সারা জীবন, তখন তারা বিয়েতে যাচ্ছে। ওকে, প্রশ্ন হলো এই যে আগে হারাম রিলেশন করে এরপরে বিয়ে যাওয়া, বিয়েতে যাওয়া, এটার প্রবণতা তো বাড়ছে এখন, তাহলে সম্পর্কগুলো এখন মজবুত হওয়ার কথা, কারণ বুঝে শুনে সে আগাইছে।
কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো বিপরীত। বিয়ে যত তাড়াতাড়ি হয় তালাকও তরকম সেরকম তাড়াতাড়ি হয়। অর্থাৎ দশটা বিয়ে হলে আটটা বিয়েই ভেঙে যাচ্ছে বা পাঁচটা বিয়ে ভেঙে যাচ্ছে। অথচ আজ থেকে দুই যুগ তিন যুগ আগে আমাদের পূর্ববর্তী যারা পূর্বপুরুষ যারা ছিলেন, আমাদের বাপ দাদা চাচা, তারা এই তথাকথিত বোঝাপড়া, বিয়ের আগে অবৈধ সম্পর্ক করে একটু জানাশোনা করে তারপরে বিয়ে, এটা কি তারা করছিলেন? ছিলই না এই কালচার। কিন্তু তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদের হার ছিল কেমন? এখনকার তুলনায় অনেক কম। তাহলে বোঝা গেল এটা একটা মিথ্যা কথা, শয়তান এই মিথ্যাটা আমাদের মধ্যে এস্টাবলিশ করেছে। আপনি পশ্চিমা পৃথিবীতে চলে যান, দেখবেন চিত্র আরো ভয়াবহ। এক সপ্তাহ, পনেরো দিন, দুই মাস, ছয় মাস এর বেশি টিকে না। আর যারা আপনাদেরকে এই অবৈধ সম্পর্ক, হারাম রিলেশন করার ট্রেনিং দেয় নাটকের মাধ্যমে, অভিনেতা অভিনেত্রী, নায়ক নায়িকা, তারা সারাদিন ট্রেনিং দিচ্ছে। কিসের ট্রেনিং? প্রেমের ট্রেনিং, হারাম সম্পর্কের ট্রেনিং, যে কিভাবে হারাম সম্পর্ক এটা করতে গিয়ে প্রয়োজনে বাপ মার বিরুদ্ধে যেতে হবে, ধর্মের বিরুদ্ধে চলে যেতে হবে, এলাকাতে পালায় যেতে হবে, মায়ের খাইতে হবে, জেলে যাইতে হবে, তারপরেও আকাম ছাড়া যাবে না। এই ট্রেনিংগুলো যারা দিচ্ছে সারাক্ষণ, এদের নিজেদের অবস্থা কি? অবৈধ সম্পর্ক, হারাম প্রেম তো পরের কথা, বিয়ে করলেও দেখা যাচ্ছে ছয় মাস এক বছর বেশি টিকতেছে না। তো যে আপনারা প্রেমের ট্রেনিং দিচ্ছে তার নিজেরই প্রেমের কি নেই, গ্যারান্টি নেই। তাহলে বোঝা গেল এই প্রেম প্রেম না, এটা পুরোটাই হলো শয়তানি। এটাতে কখনো আল্লাহ তাআলা শান্তি রাখেন নাই। এই জন্য কোনো ছেলে কোনো মেয়ে তিনি যদি কোনো হিন্দু বা অন্য ধর্মের মানুষের সাথে হারাম সম্পর্কে জড়ান, তাহলে সেক্ষেত্রে তিনি ডাবল অপরাধ করেন। এক তো হলো জেনার সম্পর্কে জড়িয়েছেন, আরেকটা হলো তিনি দাম্পত্য সম্পর্ক বা বিবাহের দিকে যেতে চাচ্ছেন একজন অমুসলিমের সাথে, একজন মুশরিকের সাথে। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন যে আহ মুশরিক নারী এবং মুশরিক পুরুষ, এটা আল্লাহ তাআলা ইমানদারের জন্য হারাম করেছেন। ইমানদারের জন্য কি করেছেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। আল্লাহ বলেছেন যে ওয়ালা আবদু মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম। একজন মুসলিম ছেলে, হে মুসলিম মেয়ে, তোমার জন্য একটা মুসলিম ছেলে জীবন সঙ্গী হিসাবে, স্বামী হিসাবে গ্রহণ করাটা অনেক বেশি উত্তম একটি মুশরিক ছেলেকে জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করার চাইতে, যদিও তোমার সে মুশরিককে তোমার ভালো লাগে।
যদিও তাকে তোমার ভালো লাগে, কিন্তু তোমার ভালো লাগলে কি হবে, একটা সময় তুমি তার সাথে সম্পর্ক করার পর বা বৈবাহিক সম্পর্কের দিক যাওয়ার পর তুমি টের পাবে যে এটা তোমার জন্য ভালো ডিসিশন হয়নি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে বলেছেন, ওয়ালা আবদুল মুমিনুন খায়রুম মিন মুশরিকিন। কোনো মেয়ে জীবনসঙ্গী হিসাবে, লাইফ পার্টনার হিসাবে, স্বামী হিসাবে গ্রহণ করার জন্য ইমানদার যুবক তার কাছে বহুগুণ উত্তম মুশরিক যুবকের চাইতে। একই কথা আল্লাহ মেয়েদের কথাও বলেছেন, ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম। মুসলিম মেয়ে মুশরিক মেয়ের চাইতে হাজার গুণ উত্তম, যদি সে মুশরিক মেয়েতে তুমি অভিভূত হয়ে যাও। এজন্য একে তো এই হারাম রিলেশনটা ইটসেলফ এটা একটা গুনাহের কাজ, আরেকটা হলো অন্য ধর্মাবলম্বীদের সাথে রিলেশন করা ডাবল হারাম।